মাত্র ৫০০ টাকার মধ্যে ওয়্যারলেস নিকব্যান্ড পাচ্ছেন Valdus ব্র্যান্ডের। এক চার্জে 45 ঘন্টা চার্জ থাকবে এবং এটা কিন্তু ম্যাগনেটিক On/Off. আপনি যখন এই এখান থেকে ম্যাগনেটটা ছুটাবেন, এটা চালু হয়ে যাবে। আবার ম্যাগনেটটা যখন লেগে যাবে, তখন এটা অফ হয়ে যাবে, যেখানে লেখা আছে ম্যাগনেটিক On/Off. আপনার এটা কিন্তু এক চার্জে 45 ঘন্টা চার্জ থাকবে এবং এটা ব্যাটারি এমএএইচ কিন্তু 250 এমএএইচ ব্যাটারি। যারা লং প্লে টাইমের জন্য একটা নিকব্যান্ড খুঁজতেছেন অল্প প্রাইসের মধ্যে, তারা এটা নিতে পারেন। এই যে এখানে দেওয়া আছে দেখেন, 250 এমএএইচ এর ব্যাটারি, ব্লুটুথ ভার্সন V5.4 এবং এটা কিন্তু আপনার 10 মিটার রেঞ্জ থাকবে দূরত্ব। এবং যারা কথা বলতে চান, কথা বলতে গেলে এটা 40-45 ঘন্টা চার্জ পাবেন এবং যারা মিউজিক শোনান, তারাও 45 ঘন্টায় চার্জ পাবেন। এটা কিন্তু খুবই অল্প প্রাইসের মধ্যে এই ব্র্যান্ডের একটা নিকব্যান্ড পেয়ে যাচ্ছেন, একেবারে চমৎকার নিকব্যান্ড। যারা কথা বলার জন্য বা মিউজিক শোনার জন্য যে কাজ করতেছেন, একটু গান শুনবেন বা কাজ করতেছেন, কাজের ফাঁকে ফাঁকে একটু কথা বলবেন, আপনার কথাটা কিন্তু একদম চমৎকার ক্লিয়ার হবে, ঠিক আছে? তো যারা অর্ডার করতে চান, মাত্র ৫০০ টাকার মধ্যে নিকব্যান্ডটা পেয়ে যাবেন। এটা হচ্ছে VS65 model number. তো যারা অর্ডার করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন।